নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট থেকে বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। gratuity বিষয় নিয়ে আজকে আমি সম্পূর্ণরূপে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এটা বলবো যে স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে গ্র্যাচুইটির হিসেব কিভাবে হবে বা কিভাবে আপনারা gratuity হিসেব করবেন এবং সাধারণভাবে gratuity হিসেব কীরকম হয় সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের আলোচনা। দেখুন, gratuity দু রকমের হয়। gratuity দু রকমের হয়, এক এক হচ্ছে গিয়ে অবসরকালীন gratuity, আর একটি হলো মৃত্যুকালীন gratuity. অর্থাৎ আপনি যদি সাধারণভাবে অবসর নেন তাহলে এক ধরনের gratuity হয়, আর একটা হচ্ছে গিয়ে যদি আপনি চাকরি করার অবস্থায় বা চাকরিরত অবস্থায় যদি আপনার মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে এক ধরনের gratuity যা ফ্যামিলি মেম্বাররা পেয়ে থাকেন। তো সেটা। এবার অবসরকালীন gratuity আবার দুভাগে ভাগ করা হয়, এক হচ্ছে গিয়ে সাধারণ gratuity, আর একটা হচ্ছে স্বেচ্ছায় অবসর gratuity. সাধারণ gratuity মানে আপনি যদি সাধারণভাবে অবসর গ্রহণ করেন তা সেক্ষেত্রে একটা gratuity হয়, আর স্বেচ্ছায় অবসর যদি আপনি গ্রহণ করেন সে যে কোনো কারণেই হোক সেক্ষেত্রে একটা কিন্তু gratuity হয়। এবার সাধারণ গ্র্যাচুইটিকে আবার দুভাগে ভাগ করা হয়, কিভাবে না দশ বছর চাকরিকালের জন্য একটা gratuity, মানে আপনি যদি দশ বছর পর্যন্ত চাকরি করেন সেক্ষেত্রে এক ধরনের gratuity হয়, আর দশ বছরের বেশি যদি আপনি চাকরি করেন চাকরিকালের জন্য এক ধরনের gratuity হয়। এবার দশ বছরের কম অবধি চাকরিকালের জন্য gratuity হিসেব, এবার কিভাবে সেই gratuity হিসেবটা করবেন এবার আমি সেটা বলছি। দেখুন, দশ বছরের কম অবধি চাকরিকালের জন্য gratuity হিসেব last basic pay plus D A into unit of service ভাজিত দুই। তাহলে এই ইউনিট অফ সার্ভিস সম্পর্কে আমি পরে বলছি। এবার দশ বছরের বেশি চাকরিকালের জন্য gratuity হিসেব কীরকম হবে, last basic pay plus D A into unit of service ভাজিতক চার, এইভাবে এই হিসেবে কিন্তু হবে। অর্থাৎ দশ বছরের কম চাকরি হলে হিসেবটা এবং দশ বছরের বেশি চাকরিকালের জন্য gratuity হিসেব কিন্তু এরকমভাবে হবে। এইবার ইউনিট অফ সার্ভিসের হিসাবটা আপনাদের বলছি, একটা জাস্ট উদাহরণ দিয়ে আমি এখানে আপনাদের বলি। যদি আপনার সার্ভিস পিরিয়ডটা কুড়ি বছর হয়, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি যে আপনার সার্ভিস পিরিয়ড যদি সার্ভিস লেন্থ যদি কুড়ি বছর হয় তাহলে কোয়ালিফাইং সার্ভিস হবে কুড়ি বছর এবং ইউনিট অফ সার্ভিস হবে কুড়ি ইন্টু দুই অর্থাৎ চল্লিশ ইউনিট। যদি কুড়ি বছর এক দু মাস হয় তাহলে কুড়ি বছর হচ্ছে গিয়ে কোয়ালিফাইং সার্ভিস এবং কুড়ি ইন্টু দুই চল্লিশ ইউনিট হচ্ছে গিয়ে ইউনিট অফ সার্ভিস। এবার কুড়ি বছর তিন থেকে আট মাস যদি হয়, ধরুন কুড়ি বছর পাঁচ মাস, কুড়ি বছর ছ মাস, কুড়ি বছর সাত মাস, কুড়ি বছর আট মাস এরকম যদি হয়, তাহলে সেখানে কোয়ালিফাইং সার্ভিসটা কী হবে কুড়ি পয়েন্ট ফাইভ অর্থাৎ টোয়েন্টি পয়েন্ট ফাইভ ইয়ার্স। এবার ইউনিট অফ সার্ভিস কী হবে কুড়ি দশমিক পাঁচ গুণিতক দুই সমান একচল্লিশ ইউনিট। এবার কুড়ি বছর নয় থেকে বারো মাস অর্থাৎ দশ মাস, এগারো মাস, বারো মাস এরকম যদি হয় এবং একুশ বছর এক ও দুই মাস পর্যন্ত কোয়ালিফাইং সার্ভিস হবে একুশ বছর এবং ইউনিট অফ সার্ভিস হবে একুশ গুণ দুই অর্থাৎ বিয়াল্লিশ ইউনিট। এইবার এখানে যদি কুড়ি বছরের কম হয় সেক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে ধরুন পনেরো বছর হলো, তাহলে পনেরো বছর হলে এখানে যদি পনেরো বছর হয় মানে সার্ভিস লেন্থ যদি পনেরো বছর হয় তাহলে সেক্ষেত্রে কী হবে কোয়ালিফাইং সার্ভিস হচ্ছে গিয়ে পনেরো বছর এবং ইউনিট অফ সার্ভিস হচ্ছে গিয়ে পনেরো গুণ দুই সমান তিরিশ, তিরিশ ইউনিট হবে। এইভাবে কিন্তু পরপর কুড়ির জায়গায় সব পনেরো হবে। তো এইভাবে কিন্তু সার্ভিস পিরিয়ডটা বা ইউনিট অফ সার্ভিসটা কিন্তু হিসাব করতে হবে। এইবার বলি, এইভাবে কিন্তু তেত্রিশ বছর তার বেশি চাকরিকালের জন্য তেত্রিশ ইন্টু দুই একুশশো সিক্সটি সিক্স ইউনিট কিন্তু হবে। মানে আপনার যদি সার্ভিস লাইফ তেত্রিশ বছর হয় বা তার বেশি যদি চাকরি করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু তেত্রিশই হবে, তেত্রিশের বেশি কিন্তু হবে না। অর্থাৎ unit of service sixty six অর্থাৎ ছেষট্টি ইউনিটের বেশি কিন্তু হবে না। এটি কিন্তু ফুল gratuity ইউনিট। এই ইউনিটটাকে, এই ছেষট্টি ইউনিটটাকেই কিন্তু ফুল gratuity ইউনিট হিসেবে বলা হয় বা ধরা হয়। এবার চলুন ডেথ gratuity কীভাবে হিসাব করবেন সেইটার ব্যাপারে। এবার ডেথ gratuity কীভাবে হিসাব করবেন? Death gratuity less than one year, যদি এক বছরের কমে যদি আপনি আপনার মৃত্যু হয় তাহলে ফ্যামিলি পরিবারের লোকজন কত টাকা gratuity পাবেন? আপনার last basic pay plus D A into two times, অর্থাৎ লাস্ট বেসিক পে এবং ডিএ আপনি যতটা উইথড্র করেছেন তার দ্বিগুণ। এবার এক বছর এবং এক বছর বেশি কিন্তু পাঁচ বছরের কম যদি সার্ভিস হয় সেক্ষেত্রে কী হবে? Last basic pay plus D A into six time, অর্থাৎ ছ গুণ। পাঁচ বছর ও তার বেশি কিন্তু এগারো বছরের কম যদি হয় তাহলে সেখানে কি হবে? Last basic pay plus D A into twelve times, অর্থাৎ বারো গুণ। এগারো বছর অর মোর, অর্থাৎ এগারো বছর অথবা এগারো বছর থেকে বেশি কিন্তু কুড়ি বছরের কম যদি হয় সেক্ষেত্রে কী হবে? Last basic pay plus D A into twenty times, অর্থাৎ কুড়ি গুণ। এবার কুড়ি বছর বা তার বেশি যদি আপনার সার্ভিস লেন্থ হয়, না আপনি কুড়ি বছর বা তার বেশি যদি চাকরি করেন সেক্ষেত্রে কী হবে? Last basic pay plus D A into into service length, অর্থাৎ আপনি যত বছর সার্ভিস করেছেন তত বছর, তবে সেটা তেত্রিশ বছরের বেশি কিন্তু হবে না। এইবার এই সার্ভিস লেন্থের যে হিসেবটা সার্ভিস লেন্থের ব্যাপারটা, এই যে সার্ভিস লেন্থ আমি যেটা এখানে হিসেবটা বলেছি এইভাবেই কিন্তু সার্ভিস লেন্থ হবে। এবার এই সার্ভিস লেন্থের যে লাস্ট যেটা আমি বললাম এইখানে সার্ভিস লেন্থ যেটা, এই সার্ভিস লেন্থটা কিন্তু এই কোয়ালিফাইং সার্ভিস ইউনিট হিসেবে কিন্তু সরি কোয়ালিফাইং সার্ভিস হিসেবে কিন্তু ধরতে হবে, মানে এরকম এই হিসেবটা কিন্তু ধরতে হবে। ধরুন কুড়ি বছর নয় থেকে বারো মাস ও একুশ বছর এক দুই মাস পর্যন্ত যদি আপনি চাকরি করে থাকেন তাহলে সেক্ষেত্রে কোয়ালিফাইং সার্ভিস যে যেটা থাকবে সেই হিসেবে কিন্তু ধরতে হবে। আমি জাস্ট উদাহরণ হিসেবে বললাম, সেই হিসেবে কিন্তু ধরতে হবে। অর্থাৎ এখানে সার্ভিস লেন্থটা কিন্তু এই কোয়ালিফাইং সার্ভিস হিসেবে কিন্তু ধরবেন। এবার ম্যাক্সিমাম ডেথ gratuity কত না বারো লাখ টাকা। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ডেথ gratuity হচ্ছে গিয়ে বারো লাখ টাকা। এবার দেখুন, Government of West Bengal Finance Department Pension Branch memo number five three six F pen date eleventh October sorry first October দু হাজার উনিশ। তা gratuity কি ম্যাক্সিমাম বারো লাখ টাকা পর্যন্ত gratuity পাবেন, যেটা ROPA two thousand nineteen ROPA দু হাজার উনিশ হিসাবে বলছে। এইবার আসি, যদি স্বেচ্ছায় অবসর নেন সেক্ষেত্রে পেনশন এবং gratuity হিসেবটা কি হবে বা কিভাবে হয় সেইটার বিষয়ে আসি। দেখুন, স্বেচ্ছায় অবসর অবসরে পেনশন ও gratuity পাওয়া যায়, হ্যাঁ, তবে কুড়ি বছর সার্ভিস করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু কুড়ি বছর সার্ভিসের পর যদি আপনি স্বেচ্ছায় অবসর নেন তবেই কিন্তু পেনশন এবং gratuity পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। এবার এর হিসাবটা কী হবে, পেনশন বা গ্র্যাচুইটির নিয়ম যা আছে সেই হিসাবেই কিন্তু পাবেন। অর্থাৎ পেনশন এবং gratuity কুড়ি বছরের পর যে হিসেবটা আছে সেই হিসেবে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, কুড়ি বছরে কম সার্ভিস করলে পেনশন ও gratuity কি পাওয়া যায়? কুড়ি বছরে কম কোয়ালিফাইং সার্ভিসের ক্ষেত্রে স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে পেনশন ও gratuity কিছুই পাওয়া যাবে না। অর্থাৎ কুড়ি বছরে কম যদি আপনারা সার্ভিস করেন সেক্ষেত্রে স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে পেনশন এবং gratuity কিছুই কিন্তু আপনারা পাবেন না। এটা রুলস অনুসারে যেটা বলছে। এই নিয়ম প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্যই কিন্তু এই নিয়মটি প্রযোজ্য। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।